হাতের মাঝে দিবে কামড় মামা। দেখো কি করে। হাতের মধ্যে, হাতের মধ্যে, হাতের মধ্যে দিবে কখনো। এরা গা খাইলে কি ভালো হতে। মামু, পায়ের নিচে খাইয়া দেখো কিভাবে ফাল দে। আল্লাহ, আল্লাহ।
তাহলে দু থাবা মারিছে, এক থাবা, এক থাবা।
মারছে? হ্যাঁ।
বাহ, বাহ। বাহ, বাহ। क्या है?
গা খাই যাইতা, গা খাই যাইতা। আয়, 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 মিন্নি। আয়, আয়। আয়। হ্যাঁ, দেখছো? গা খাই যাইতা। এমন মায়ের মারবো নি তোকে। আরেকটা আসতেছে, মার। যা, যা, যা। আইয়া। টাইগার আসতেছে রে, টাইগার আসতেছে। মুলাকাত, মুলাকাত।